সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা ভাই এবং ব্রাদার এবং মুসলিম যত জাতির কাফির, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিকর্তার সেরা, এটা আমাদের ভাবতে হবে এবং মন মানতে হবে যে আল্লাহ আমাদের জন্য সব কিছু করতে পারেন, যে আল্লাহ আমাদের সেকেন্ডের মধ্যে রদবদল করতে পারেন। আমরা সকাল থেকে খুব গরমে ভুগছিলাম, আল্লাহ এক সেকেন্ডের মধ্যে আমাদের মধ্যে কি একটা বরফ নাজিল করলেন যে ঠান্ডায় এখন আমাদের কম্বল ব্যবহার করতে হয়। এমন একটা শুকরিয়ার মালিক, আমার রহমতের মালিক হলো আল্লাহ। যে আল্লাহকে আমরা দেখতে পাই না, যে আল্লাহকে আমরা চিনি না, যে আল্লাহকে আমরা জানি না, তেমন বা ভাষ্যকারে আমাদের জীবনযাপন করাচ্ছেন তিনি গভীরতা আধারে থেকে। যে আল্লাহকে আমরা সবাই তাহাই তেনার স্মরণ এবং তেনার ডাকি, তিনি সব কিছু আমাদের জন্য করতে পারেন। এক সেকেন্ডের জন্য আমাদের ব্যবহার করেন না, তিনি আমাদের সব কিছু করার অধীর রাখেন। এই কথা বলে আমি এখানে আপনাদের সালাম নিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এ রহমান রহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন।